শ্রী রাধে রাধেশ্যাম, হরে কৃষ্ণ, সিয়াবর রাম। আপনারা গত 2 দিন ধরে পাঠ শ্রবণ করে আজ অন্তিম দিন, অর্থাৎ 3 নম্বর দিন এসে উপস্থিত হয়েছেন। আপনারা গত 2 দিনে রামকথা পাঠ শ্রবণ করেছেন, আজ অন্তিম দিনে রামকথা পাঠ শ্রবণের বিরাম দিন। খুব মন দিয়ে আপনারা আজকের পাঠ শ্রবণ করবেন। 9 দিনের রামকথা পাঠ হয়ে থাকে, কারণ আপনারা সবাই জানেন ভাগবত পাঠ হয় 7 দিনের, তার মধ্যে আছে 18,000টা শ্লোক, আর রামায়ণের মধ্যে আছে 24,000টা শ্লোক। এটা রামায়ণ পাঠ হয়ে থাকে 9 দিনের পাঠ। আমি আগেও বলেছি, আবারও বলছি, এই গোসাইপুর হরিবাসর কমিটির প্রত্যেক সদস্যবৃন্দদের আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করি এবং ধন্যবাদ জানাই, এবং বিশেষ করে রাম দাদাকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করি, কারণ তিনি আমাকে ফোন করেছিলেন এবং বলেছিলেন যে আমাদের হরিবাসর প্রাঙ্গণে আমরা 3 দিন ধরে রাম কথা পাঠ শ্রবণ করতে চাই। কারণ ভাগবত পাঠ তো অনেক শ্রবণ করি, কিন্তু রাম কথা পাঠ তো এরকম ভাবে শ্রী রামচন্দ্রের জীবনী নিয়ে পাঠ তো এরকম হয় না। এবং তিনি বলেছিলেন যে একদিনের পাঠ হবে তো কেউ কিছুই বুঝতে পারবে না, ওই জন্য 3 দিনের পাঠ যাতে করা হোক। সত্যি তাই, যদি একদিনের পাঠ হতো তো কি যে আপনারা বুঝতে পারতেন আপনারাই জানেন। কারণ এই রাম কথার মধ্যে প্রতিটা কথার মধ্যে প্রতিটার বৃত্তান্ত আছে, তার পূর্বের কাহিনী আলাদা আছে, পরবর্তী কাহিনী আলাদা আছে।
আমি যতটা সম্ভব আপনাদেরকে রামকথার প্রথম থেকেই প্রতিটি প্রসঙ্গক্রমে আপনাদেরকে একদম জলের মতন করে সহজ করে বোঝানোর চেষ্টা করছি, যাতে একটা ছোট বাচ্চাও যদি আপনার মন দিয়ে শ্রবণ করেন তবে তিনি এই রাম কথা সম্পর্কে, শ্রীরামচন্দ্র জির সম্পর্কে জানতে যাতে পারেন। ওই জন্য আপনারা আজকের এই অন্তিম দিনটা খুব মন দিয়ে পাঠ শ্রবণ করবেন। আমি পাঠ শুরুর পূর্বেই বলি যে পাঠের ক্ষেত্রে দুজনের ভূমিকা সব থেকে বেশি থাকে। একজন হচ্ছেন পাঠক, আর একজন হচ্ছেন শ্রোতা। পাঠক থেকেও কিন্তু ভগবান শ্রোতাকে বেশি ভালোবাসেন। কেন ভালোবাসেন? এর কারণ হচ্ছে যিনি পাঠ করেন তিনি কিন্তু দক্ষিণা গ্রহণ করেন। কারণ এই পাঠের দক্ষিণা গ্রহণ করেই কিন্তু পাঠকের সংসার নির্বাহ হয়। কিন্তু যারা শ্রোতা তারা কোনো কিছুর বিনিময়ে কিন্তু এসে উপস্থিত হন না। কারণ আপনারা যে এসে উপস্থিত হচ্ছেন এবং হবেন, আপনাদেরকে কিন্তু কমিটি থেকে দক্ষিণার কোনো ব্যবস্থা করা হবে না। আপনারা নিঃস্বার্থ অবস্থাতে কিন্তু উপস্থিত হচ্ছেন। ওই জন্য ভগবান বললেন যে যেখানেই পাঠ হবে সেখানে আমি শ্রোতা হয়ে বিরাজ করব এবং আমি দেখব যে কতগুলো ভক্ত আমার নাম শ্রবণ করছেন। কারণ কলিযুগে নাম ছাড়া কিন্তু গতি নাই। শাস্ত্রে বলা হচ্ছে হরির নাম হরির নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তিভ্য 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 গতিরন্যথা।
কেবলমাত্র হরিনাম, শুধুমাত্র নাম এবং কেবলমাত্র নামের মাধ্যমেই কিন্তু মুক্তি পাওয়া সম্ভব। শাস্ত্রে তো একবার বলতে পারতেন শুধু নাম নাও, কিন্তু তিনবার বললেন কথাটা, হরের নাম হরের নাম হরের নামৈব, মানে জোর করে বলছেন হরিনাম হরিনাম আর শুধুমাত্র হরিনামই আপনাকে উদ্ধার দিতে সামর্থ্য রাখেন। ওই জন্য এই হরিনামের আসরে কখনো কথা বলতে নাই। কিন্তু লক্ষ্য করা যায় যতই বলা হোক না কেন যে কথা বলবেন না, বলবেন না, বলবেন না, হয়তো অর্ধেক ঘন্টার পরে কিন্তু সবাই নিজের নিজের সংসারের কথা বলতে শুরু করে দেন। আগামীকাল থেকে এই আসরটা কিন্তু ফাঁকা হয়ে যাবে। দেখবেন যে এই আসরটার সামনে দিয়ে যখন হেঁটে পার হবেন, গাড়ি নিয়ে পার হবেন, এই যে আপনারা এত এত ভক্তরা এসে বসে আছেন, এই কথার কথা শুধু চিন্তা করবেন যে আমাদের গ্রামে এরকম পাঠ হয়েছিল, হরিবাসর হয়েছিল, এত এত ভক্তদের সমাবেশ হয়েছিল। ওই জন্য বর্তমান নিয়ে বাঁচতে শিখুন। অতীতে কি হয়েছে আর ভবিষ্যতে কি হবে তার কথাই যদি চিন্তা করতে থাকেন তবে মানুষকে বর্তমানটা ভুলে যেতে হবে। কিন্তু আমরা বেশি অতীত নিয়ে ভাবি আর ভবিষ্যৎ নিয়েই ভাবি যে আমার জীবনে কি হয়েছে আর কি হবে, কিন্তু বর্তমানে কি হচ্ছে এটা নিয়ে কিন্তু আমরা ভাবনা ছেড়ে দিই। আর যত দুঃখ হয় সেই জন্যই। ওই জন্য দুঃখ নিবৃত্তির একমাত্র উপায় হচ্ছে বর্তমান নিয়ে বাঁচতে শিখতে হবে। তো ওই জন্য শ্রোতার প্রথম ভাগ হচ্ছে, এক নম্বর শ্রোতা হচ্ছে শ্রোতা, যে নিজেও শুনে না পাঠ আর অন্য কাউকে শ্রবণ করতে দেয় না, কি করে? গল্প করে। শুধু এই হরিবাসরে না, সমস্ত হরিবাসরে। ভগবান বললেন যে নিজে পাঠ শুনে না শুনে না, অন্য কাউকেও শ্রবণ করতে দেয় না, তাকে আমি কখনো আমার ভক্ত বলে স্বীকার করি না। আর দ্বিতীয় হচ্ছে শ্রোতা, যারা শ্রবণ করতে করতে ঘুমিয়ে পড়ে। ভগবান বললেন আমি শ্রোতা থেকে শ্রোতাকে বেশি ভালোবাসি। কেন? সে নিজে শুনছে না শুনছে না, অন্য কাউকেও কিন্তু বিরক্ত করছে না। আর 3 নম্বর হচ্ছে প্রকৃত শ্রোতা, যিনি মনের মধ্যে ভক্তি রেখে ভগবানের পাঠ শ্রবণ করেন। কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে আমি কিন্তু প্রথম দিনই প্রশ্ন আর জিজ্ঞাসা সম্পর্কে আমি কিন্তু বলেছিলাম। প্রশ্ন এবং জিজ্ঞাসা থাকলে যিনি পাঠক মশাইকে জিজ্ঞাসা করেন, কারণ আপনারা কিন্তু কিছু জানার জন্যই কিন্তু আমাকে এই আসরের মধ্যে নিয়ে এসেছেন। তিনি হচ্ছেন প্রকৃত শ্রোতা। কিন্তু আমি লক্ষ টাকা খরচ করলাম, কিন্তু আমাদের মনের যে প্রশ্ন, মনের যে ইচ্ছা, মনের যে জিজ্ঞাসা, সেগুলো পাঠক মশাইকে বা পাঠক মশাইয়ের কাছ থেকে জানলাম না, আর জেনে আমাদের জীবনে আমরা সেই জিনিসগুলোকে, সেই ভুলগুলোকে আমরা ঠিক করলাম না, তবে কিন্তু আমাদের যেমনকার তেমনই পাঠ থেকে গেল, সেই পাঠ থেকে আমরা কিছু নিয়ে যেতে পারলাম না। আজ অন্তিম দিনের পাঠে আপনারা তত্ত্ব কথা শ্রবণ করবেন, আর এই তত্ত্ব কথার মধ্যে জুতা কোথায় রাখতে হয় আর ঝাঁটা কোথায় রাখতে হয় ইত্যাদি কিন্তু শ্রবণ করবেন না মায়েরা। কারণ জুতা আর ঝাঁটা কোথায় রাখতে হয় এটা কোনো তত্ত্ব কথার মধ্যে পড়ে না। আপনারা বাড়িতে পুজো করান, বাড়িতে আপনারা নিজেও পুজো করেন, আপনারা সবাই কিন্তু কোষাকষি ব্যবহার করেন। এই যে দেখতে পাচ্ছেন কোষাকষি, প্রায় প্রত্যেক সনাতনীর বাড়িতে কিন্তু এই কোষাকষি কিন্তু থাকে। কিন্তু আপনার বাড়িতে পুজো করার সময় এর মধ্যে অনেকে দুধ দিয়ে দেন। আপনার যদি ইচ্ছা নাও থাকে, অন্য কোনো পুরোহিত মশাই এসে বলবেন তুই কি বেশি জানিস, দুধ দে, এখানে দুধ আর জল দুটাই দিতে হয়।
দেখুন, এই কোষাকষি তৈরি হয় তামার পাত্রে। কি পাত্রে? এই তামার পাত্রে কখনো কিন্তু দুধ রাখতে নাই। তামার পাত্রে গঙ্গা জল, জল হচ্ছে অমৃত তুল্য, কিন্তু দুধ হচ্ছে বিষ তুল্য। আগেকার দিনে তামার যখন টাকা থাকতো, কয়েন থাকতো, তখন আমরা নদী দিয়ে পার হওয়ার সময় আমরা সেই কয়েনটাকে জলের মধ্যে ফেলে দিতাম, যাতে জলটা আমাদের শুদ্ধ হয়। অনেকে আজও বাড়িতে তামার জগ, তামার বোতল কিনে রাখেন, যেখানে আমাদের লাড্ডু গোপালের বিগ্রহ পাওয়া যায় যেসব দোকানে, সেই সব দোকানেই কিন্তু তামার সেই সব জগ এবং বোতল কিনে পাওয়া যায়। তো সেই জলের সংস্পর্শে, তামার সংস্পর্শে জল এসে জলকে কিন্তু অনেক শুদ্ধ করে দেয়। ওই জন্য রাত্রে যদি কেউ জলকে তামার পাত্রে রেখে সকালে খেতে পারে, খুব ভালো তার জন্য। কিন্তু দুধ এই তামার সঙ্গে বিষক্রিয়া ঘটিয়ে সেটাকে বিষ তুল্য করে দেয়। ওই জন্য তামার পাত্রে কখনোই কিন্তু দুধ রাখতে নাই। কিন্তু আপনি তো আজীবন ছোট থেকে দেখে আসছেন, আমার বাড়িতে পুরোহিত মশাই আসছে, আমার বাড়িতে পুজো হচ্ছে, দীর্ঘদিন ধরে আমরা এই তামার পাত্রে দুধ এবং জল দিয়েই পুজো করে থাকছি। তবে কি সেটা ভুল? আজকে এক ভাগবত পাঠক আসলো, আজকে এক রাম কথা পাঠক আসলো, এটা বুঝিয়ে দিল, এটা কি ঠিক? না, আমরা সেটাই মানব আগে থেকে যেটা মেনে এসেছি। দেখুন, সেটা আপনাদের বিষয়, আপনারা মানতে গেলেও ভালো আর না মানতে গেলেও ভালো। কেন যে আমার কর্ম হচ্ছে সত্যিটাকে বলা। আমরা সরস্বতী পুজোর দিন সবাই নিজের সন্তানদের হাতে খড়ি দিয়ে থাকি, দিনা? সরস্বতী পুজোতে হয়তো কোনো ক্লাব থেকে 10 জন, 12 জন, 20 জন ক্লাবের সদস্য মিলে কোনো জায়গাতে সরস্বতী দেবীর সুন্দর একটা থিম দিয়ে প্যান্ডেল তৈরি করেছে, সুন্দর ডিজে বাজিয়ে সুন্দরভাবে পুজো হচ্ছে। সেখানে আমার সন্তানকে নিয়ে গিয়ে রোল খাতা বা স্লেট পেন্সিলের মধ্যে আমরা কিন্তু কি করি, হাতে খড়ি দেওয়া করাই। কিন্তু আমরা আদেও জানি না যে সরস্বতী পুজোর দিন কিন্তু হাতে খড়ি দিতে নাই। এই কথা শোনা মাত্র অনেকে বলবেন বা ভাববেন, আজকে থেকে আমার দাদুর দাদুর আমল থেকে দিয়ে আসছে, আজকে আমি জানলাম আর হয়ে যাবে, এটাই সত্যি। দেখুন, আমি প্রমাণ ছাড়া কিন্তু কথা বলি না। আপনাদের প্রত্যেকের বাড়িতে, সনাতনীর বাড়িতে পঞ্জিকা আছে কিন্তু, আর ওই পঞ্জিকার শুরুর দিকটা খুলবেন, দেখবেন সেখানে কিন্তু বিবাহের দিন, অন্নপ্রাশনের দিন, কোন দিন আপনি আপনার বাড়িতে গৃহ প্রবেশ করবেন, আপনি কোন দিন আপনার বাড়িতে গৃহারম্ভ করবেন, মন্দির কবে প্রতিষ্ঠা করবেন, সব কিছু লেখা আছে পর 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 করে। সেখানে আরেকটা কথা লেখা থাকে বিদ্যারম্ভ। কি লেখা থাকে? বিদ্যারম্ভ, মানে বিদ্যার আরম্ভ। এই বিদ্যার আরম্ভের যে দিনগুলো থাকে, সেই দিনের মধ্যে আপনাকে কিন্তু আপনার সন্তানকে হাতে খড়ি দেওয়াতে হবে। আমার কথা নয়, জ্যোতিষ বিজ্ঞানীগণ পঞ্জিকা প্রতি বছরের তৈরি করার সময় প্রত্যেক বছর কিন্তু সেই দিনগুলো কিন্তু লিখে দেন। কিন্তু আমরা যদি না জানি, তবে কেমন করে আমরা সেই সঠিক জিনিসটা করতে পারবো? কিছু না, আপনি সেই বিদ্যারম্ভের দিন আপনার ঠাকুর ঘরে কোনো শুদ্ধ ব্রাহ্মণ মশাইকে ডেকে আপনি কিন্তু একটা ঘট পেতে হাতে খড়ি দেওয়াতে পারেন। এই নয় যে আপনাকে সেই দিন সরস্বতী দেবীর প্রতিমাকে একদম পুরো তৈরি করিয়ে পূজা করিয়ে আপনাকে কিন্তু হাতে খড়ি দিতে হবে। একটা কথা মাথায় রাখবেন, সরস্বতী পুজো শুক্লা পঞ্চমী ছাড়া কিন্তু হয় না। মাসটা বললাম না, কারণ এই বছর সামনে যে সরস্বতী পুজো হয়েছে সেটা কিন্তু মাঘ মাসে হয়নি। কোন মাসে হয়েছিল? 1 তারিখ হয়েছিল। কোন মাসে হয়েছিল? ফাল্গুন মাসে হয়েছিল না? কিন্তু ওই জন্য শুক্লা পঞ্চমী তিথিটা আমি বললাম।
বিষয়বস্তু হচ্ছে যে শুক্লা পঞ্চমী তিথিতেই কিন্তু তৈরি করতে হয় বা সরস্বতী পুজো করতে হয়। কেন করতে হয়? একবার বেদব্যাস ঋষি কুলের বীজকে মাটির মধ্যে পুঁতে একবার তপস্যা করেছিলেন এবং সেই তপস্যার ফলে সংকল্প নিয়েছিলেন যে কুলের বীজ থেকে যবে চারা গাছ হবে, চারা গাছ থেকে যবে বড় গাছ হবে, আর কুল পেকে যেদিন আমাদের গায়ে এসে পড়বে সেদিন কিন্তু আমি আমার তপস্যাকে ভঙ্গ করব। কি অত বড় সংকল্প দেখুন, কুলের একটা বীজ মাটির মধ্যে পোতার পর সেখান থেকে চারা গাছ, চারা গাছ থেকে বড় গাছ, বড় গাছ হয়ে কুল যেদিন পেকে আমার শরীরে এসে পড়বে সেদিন আমি আমার তপস্যাকে কি করব? ভঙ্গ করব। ঠিক সেই রকম কি হয়েছিল না, কুল কিন্তু সেই শুক্লা পঞ্চমী তিথিতেই কিন্তু এসে গায়ের মধ্যে পড়েছিল। সরস্বতী দেবী এসে উপস্থিত হলেন এবং সরস্বতী দেবী আশীর্বাদ দিলেন বেদব্যাস ঋষিকে। বেদব্যাস ঋষি সেই দিনের পর থেকে ব্রহ্মসূত্র নামক একটা গ্রন্থ লেখা শুরু করেছিলেন। যেহেতু কুলের বীজ পড়ে সেখানে আরো কুল পড়ে সেখানে কুলের বন তৈরি হয়ে গেছিল, সেই বনের মধ্যেই কিন্তু বেদব্যাস ঋষি নিজের আশ্রম তৈরি করলেন। আর কুলকে সংস্কৃতে বলা হয় বদরি ফল, ওই জন্য তার আশ্রমটার নাম হলো বদরিকা আশ্রম। আর সেই আশ্রমে বসেই কিন্তু বেদব্যাস ঋষি এই এতগুলো পুরাণ, মহাভারত, গীতা সবকিছু শাস্ত্র কিন্তু ওই বদরিকা আশ্রমে বসেই তিনি কিন্তু রচনা করেছিলেন। যেহেতু সেই দিনের পর থেকে তিনি ব্রহ্মসূত্র নামক গ্রন্থ লেখা শুরু করেছিলেন, সেই জন্য বেদব্যাস ঋষির নাম পরিবর্তন হয়ে হয়ে যায় বাত্রায়ণ ঋষি। প্রেম সে বলিয়ে বেদব্যাস ঋষি কি জয় হো, প্রেম সে বলিয়ে বাঁকে বিহারি লাল কি, প্রেম সে বলিয়ে রাধে রাধে।
জয় জয়।
একটা আপনারা ভজন শ্রবণ করে নেন, তারপরে আবার কথার সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।